আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, তোমাদের জন্য নিয়ে এসেছি অন্ধবধূ এই কবিতাটি টাইপ 4 নিয়ে। টাইপ 4-এ আমরা আলোচনা করব পাঠ পরিচিতি নিয়ে। তো আমরা একটু দেখে নিব পাঠ পরিচিতি থেকে আমাদের এই কেমন ধরনের প্রশ্ন আসতে পারে, অর্থাৎ এই কবিতা থেকে। তো খেয়াল করি, আমরা জানি অন্ধবধূ, এই প্রশ্নটাই ফার্স্টে আসে। অন্ধবধূ কবিতাটি কে রচনা করেছেন? সবাই জানি যতীন্দ্র মোহন বাগচি, উত্তর হবে ক নাম্বার, ঠিক আছে। এরপর দেখো 39 নাম্বার প্রশ্ন, 39 নাম্বার কি আছে? সমাজ কাদের অবজ্ঞা করে? অবজ্ঞা বলতে অবহেলা করে বা ভালোবাসে না, একটু নিচু চোখে রাখে, একটু দূরে দূরে রাখে, সেটাকে অবজ্ঞা বলে। তো সমাজ কাদের অবজ্ঞা করছে? সমাজ দৃষ্টিহীনদের অবজ্ঞা করছে, অসহায়দের অবজ্ঞা করছে, ক্ষমতাবানদের অবজ্ঞা করছে, অথবা আশীর্বাদীদের। উত্তর হচ্ছে দৃষ্টিহীনদের অবজ্ঞা করছে, 39-এর ক। এবার আমরা আসি 40-এ। দৃষ্টিহীনরা নিজেদের কি ভাবে? অভিমানী ভাবে, আত্মতৃপ্ত ভাবে, অসহায় ভাবে, গুরুত্বপূর্ণভাবে। অবশ্যই তোমার শরীরে যদি একটা দিক একটু কিছুটা কমতি থাকে তাহলে অবশ্যই তুমি নিজেকে অসহায় মনে করবে। তো যাদের চোখ নাই, চোখ আছে বা যারা দেখতে পায় না, তারা নিজেদেরকে অসহায় মনে করে। উত্তর হচ্ছে আমাদের 40-এর 2 নম্বর। চলে যাবো 41 নম্বর প্রশ্নে। 41 হচ্ছে দৃষ্টিহীনদের ক্ষেত্রে কোনটি সমর্থনযোগ্য? অপরের সাহায্য প্রাপ্তি, অন্তর্দৃষ্টির প্রসারণ, মুক্তি অন্বেষণ, ভয়ঙ্কর প্রতিকূলতা। সঠিক উত্তর হচ্ছে অন্তর্দৃষ্টির প্রসারণ। অর্থাৎ যারা চোখে দেখতে পায় না তাদের মনের একটা দৃষ্টি আছে এবং এই মনের দৃষ্টিটাই তারা ছড়িয়ে দিতে চায়। তো 41-এর আমাদের সঠিক উত্তর হচ্ছে 2 নাম্বার। আচ্ছা, এবার আমরা আসি 42 নাম্বার। 42 নাম্বার বলেছি ইন্দ্রিয় সচেতনতা দিয়ে সকল প্রতিবন্ধকতাকে দূর করা সম্ভব। এই বিষয়ে তোমার পাঠ্য বইয়ের কোন কবিতায় ফুটে উঠেছে? আচ্ছা, ইন্দ্রিয় সচেতনতা বলতে বোঝায় আমাদের যে মানুষের পাঁচটি যে ইন্দ্রিয় দিক, যেমন চোখ, নাক, কান, ত্বক এবং জিহ্বা। এইটার মাধ্যমে মানুষ যেই প্রতিবন্ধকতা দূর করে বা মানুষ যেই কাজগুলা লাগায় বা কাজে যে জিনিসগুলা লাগায় সেটাই হচ্ছে আমাদের ইন্দ্রিয় সচেতনতা। এবং এই ইন্দ্রিয় সচেতনতা আমাদের কোন বইয়ের মধ্যে, মানে কোন কবিতার মধ্যে প্রকাশ পেয়েছে, সেটা হচ্ছে অন্ধবধূ। অন্ধবধূর মধ্যে আমরা দেখতে পেয়েছি একটি বধূ চোখ দেখতে পায় না, তারপরে তার অনুভূতি শক্তি অনেক বেশি ছিল। উত্তর হচ্ছে আমাদের 3 নাম্বার। 43, নবম শ্রেণীর ছাত্রী শিরিন, অর্থাৎ আমার নামই আছে, তখন আমি এখন তোমাদের সঙ্গে ক্লাস 9-এই পড়ি। নবম শ্রেণীর ছাত্রী শিরিন তার পাঠ্য বইয়ের একটি কবিতা পড়ে প্রতিবন্ধীদের ইন্দ্রিয় সচেতনতা সম্পর্কে জানতে পারে। ওকে, শিরিন পঠিত কবিতাটির নাম কি? মানে শিরিন যে বই কবিতাটি পড়েছিল সেটার নাম কি? উত্তর হচ্ছে কি 3 নাম্বার, অন্ধবধূ। এবার আমরা দেখব 44 নাম্বার আছে, অন্ধবধূ কবিতার মূল উদ্দেশ্য কি, সেটা তোমার কাছে জানতে চেয়েছি। আসলে কি, আমরা অপশনগুলো একটু দেখি।
নারীর অবস্থান নিরূপণ করা, নারীদের প্রতি করুণা প্রকাশ করা, প্রতিবন্ধীদের সামাজিক অবস্থান নিরূপণ করা, প্রতিবন্ধীর জন্য সাহায্যের ব্যবস্থা করা। উত্তর হচ্ছে 3 নাম্বার, প্রতিবন্ধীর বা প্রতিবন্ধীর সামাজিক অবস্থান নিরূপণ করা। তারাও যে মানুষ, সামাজিকভাবে যে তাদেরও অনেক অধিকার আছে সেটাই প্রকাশ করা বা নিরূপণ করাই হচ্ছে আমাদের এই অন্ধবধূ কবিতার মূল উদ্দেশ্য। আশা করি তোমরা সকলে ক্লিয়ার হয়েছে। এই হচ্ছে আমাদের অন্ধবধূ কবিতাটি টাইপ 4 নিয়ে আমি এখন আলোচনা করলাম। আশা করছি তোমাদের সকলের উপকারে আসবে। আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।